একশো তিরিশ, একশো তিরিশ, একশো, মাত্র একশো তিরিশ টাকা থ্রি পিস ভাই। পঞ্চাশ পিস দিতেছি ভাই আজকে মাত্র ছয় হাজার টাকায়। দেখেন ভাই, কোন আপু দেখলে বারিশ, দেখেন বারিশ, দেখেন কি দিলাম ভাই, দেখেন কি জামা দেখছেন, জামার কালার কালার অসংখ্য পরিমাণ ডিজাইন আছে দেখছেন।
এই যে দেখেন ড্রেস দেখেন সব, এই একটা বারিশ দেখেন, এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ। ও এই যে দেখেন ইন্ডিয়ান গুল আহমেদ ভিউয়ার্স, ও ইন্ডিয়ান, ও ওরে সিকোয়েন্সের ভিতরে দেখেন, দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন গোল, এই যে দেখেন, ও এই যে দেখেন, ওরে ভাই, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওরে ওরে ভাই, এই যে ওরে ভাই, ওরে ভাই, স্পেশাল ডিসকাউন্ট।
দেখেন ভাই কি দেখাবো ভাই, বুঝছেন চমক দেখছেন ভাই, পুরো ঝিকিমিকি। দেখেন ভাই কি চমক ভাই, দেখছেন ভাই, এমন কোন গুলবানু তোমার ডিজাইন দেখছেন ভাই, কি ডিজাইন, সরাসরি দোকানে এসে নেবেন। একশো নব্বই টাকা, দুইশো পঞ্চাশ, ক্যাটালগ ম্যাচিং করা, স্পেশাল ডিসকাউন্ট ভাই, তিন ফাইভ ডি প্রিন্টার
ও আ দেখেন ডিজিটাল ফেদা, এই যে দেখেন, ও ও ভাই, ও
চারশো পঞ্চাশ। আরো আছে ভাই, এই যে দেখেন মাত্র ছয়শো। এবার ঠিক আছে দেখেন, দেখেন বাটিকের ভিতরে আর খাই থাকতে মন চাই ভাই, এই যে দেখেন জয় বিজয় ভাই, জামান আগুন ভাই, জর্জেটের ভিতর ভাই কাজটা দেখছেন।
এগুলো কত করে? এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন। ও ও ও
ইতিহাসের শ্রেষ্ঠ অফার ভাই, বুঝছেন, থ্রি পিস মাত্র পঞ্চাশ পিস দিতেছি ভাই আজকে মাত্র ছয় হাজার টাকায়।
কি করেন ভাই আপনি ভাই?
হ্যাঁ ভাই, ছয় হাজার টাকা পঞ্চাশ পিস থ্রি পিস ভাই, বুঝছেন, সব অফার ভাই।
এখান থেকে আমি এক পিস নেবো ভাই, দিবেন না ভাই?
এক পিস ভাই, এক পিসও দেওয়া যাবে ভাই, বুঝছেন।
কি করেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, পঞ্চাশ পিস মাত্র ছয় হাজার টাকা ভাই, পঞ্চাশ পিস নিলে ছয় হাজার টাকা ভাই।
পঞ্চাশ পিস মাত্র ছয় হাজার টাকা ভাই, মানে ঈদের পরে স্টক খালি করা পাচ্ছেন ভাই।
ঈদের পর স্টক উড়া দুরা অফার ভাই, বুঝছেন, পঞ্চাশ পিস থ্রি পিস ছয় হাজার টাকা, সাথে একশো তিরিশ টাকা থ্রি পিস আছে, একশো তিরিশ টাকা থেকে শুরু ভাই আজকে, বুঝছেন
আচ্ছা ভাই, ভাই কত ভাই? আচ্ছা ভাই, আপনার কাছে তো প্রচুর পরিমাণে কালেকশন দেখতেছি ভাই আমরা ভাই।
ভাই। কালেকশনের শেষ নেই ভাই, বুঝছেন। আপনি এই পাশে দেখেন, এই পাশে স্টকে ওখানে দেখেন স্টক ইউজ পরিমাণ স্টক ভাই, বুঝছেন।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন, এদিকেও দেখেন প্রচুর পরিমাণে স্টক কিন্তু। এটা হচ্ছে গাউসিয়া নাকি ভাই?
জি ভাই, এটা ভুলতা গাউসিয়া ভাই, বুঝতে বুঝছেন, ভুলতা গাউসিয়া। আজকে থ্রি পিসের চমক দেখাবো ভাই, বুঝছেন,
তো ভিউয়ার্স দেখেন, এটা ভুলতা গাউসিয়া এশিয়া মহাদেশের ভিতরে যে বৃহত্তম যে পাইকারি মার্কেট সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া। আর এই গাউসিয়াতে আপনারা সুপিয়া ফ্যাশন আসলে কিন্তু প্রচুর পরিমাণে স্টক খালি করার জন্য একদম ঈদের পরে একদম মাত্র পঞ্চাশ পিস ছয় হাজার টাকা।
একদম উড়াদুরা। হ্যাঁ, ছয় হাজার টাকা পঞ্চাশ পিস ভাই, উড়াদুরা দামাকা অফার ভাই।
আচ্ছা দেখেন এইখান থেকে এইখান থেকে এইখান থেকে সব জায়গাতে পাবেন নাকি ভাই?
আপনি যে জায়গাতে মন চায় ভাই, বুঝছেন, এই যে দেখেন মালের অভাব নাই, বুঝছেন, কালার ডিজাইন অভাব নাই, যেই জায়গাতে মন চায় যায় ওই জায়গাতে আমি দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা দিতে পারবেন হ্যাঁ ভাই। তো ভাই আপনার সবে কিভাবে আসবে ভাই কাস্টমার সরাসরি ভাই?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
তো ভাই ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্টে ভাই একশো তিরিশ টাকা থেকে শুরু করবো ভাই, একশো তিরিশ টাকা থেকে শুরু ভাই, বুঝছেন, থ্রি পিস ভাই, বুঝতে পারছেন, একশো তিরিশ টাকা থেকে শুরু ভাই, বুঝছেন, একশো তিরিশ টাকা থেকে শুরু ভাই।
একশো তিরিশ টাকা ভাই। আই রে ভাই দেখেন একশো তিরিশ টাকা থ্রি পিস বলে। আচ্ছা একশো তিরিশ টাকা, ওকে একশো তিরিশ টাকা।
জি ভাই, এটা সর্বনিম্ন হচ্ছে একশো তিরিশ টাকা। এটা থেকে যদি পঞ্চাশ পিস নেয় তো ছয় হাজার পাঁচশো টাকা আসে।
আচ্ছা
যারা ব্যবসা করবো ব্যবসার উদ্দেশ্যে পঞ্চাশ পিস নিলে ছয় হাজার পাঁচশো না, বরাবর ছয় হাজার টাকা ভাই।
আচ্ছা ছয় হাজার টাকা দেবেন হ্যাঁ।
জি জি, ছয় হাজার টাকা, বুঝতে পারছেন।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপর হচ্ছে আপনার থ্রি পিস একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই টাকা, বুঝছেন।
একশো নব্বই টাকা। ওরে ভাই
এটা হচ্ছিল একশো নব্বই টাকা, এটা দশ পিস নিলে আসে উনিশশো টাকা। আমি উনিশশো টাকা না, একশো টাকা ডিসকাউন্ট, দশ পিস নিলে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আঠারোশো টাকা। কি কন ভাই আপনি?
চমকের চমক ভাই, ঈদের পরে অফার ভাই, বুঝছেন, ঈদের পর সব অফার ভাই, সব অফার।
হুম, ঈদের পর সব আবার হ্যাঁ ভাই। আচ্ছা
এই যে দেখেন দুশো পঞ্চাশ,
এই যে ওরে ভাই
এমব্রয়ডারি কাজ করা ভাই দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, চোখে লাগার মতো দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এটাতে যদি কেউ দশ পিস নেয় তো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই দশ পিসে, বুঝতে পারছেন?
চব্বিশশো টাকা। আচ্ছা, হুম
তারপরে যেগুলো হচ্ছে সুতি লং থ্রি পিস, দেখেন জামা ওড়না সেলোয়ার সুতি বা ক্যাটালগ ম্যাচিং করা, বুঝছেন?
হুম ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ এটা হচ্ছে মাত্র দুশো সত্তর টাকা ভাই।
এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই এগুলো ভাই?
ভাই এগুলো হচ্ছে আপনার রাফ ইউজের জন্য পারফেক্ট ভাই, বুঝছেন?
আচ্ছা,
রং কস গ্যারান্টি আছে, সেলোয়ারটা ম্যাচিং করা, অন্যটা হবে সাড়ে চার হাত।
হুম
তারপরে আপনার হচ্ছে হলো এমব্রয়ডারি কাজের ভিতরে, সুতির সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা ভাই, এই যে দেখেন,
এমব্রয়ডারি কাজের ভিতরে, হুম ও
বুঝছেন? এটা হচ্ছে হলো আপনার তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই দিয়ে দিলাম, বুঝছেন?
আচ্ছা,
তারপর এগুলোতে যদি কেউ দোকানে আসে ইনশাল্লাহ যতটুকু সম্ভব সম্মান করবো ভাই, ইনশাল্লাহ অবশ্যই ভাই।
আরো সম্মান করবেন ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স,
তারপরে যে এটা দেখেন তিনশো পঞ্চাশ, স্পেশাল ডিসকাউন্ট ভাই, স্পেশাল এমনি তো ডিসকাউন্ট আছে, আরও ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট ভাই, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
Narail Tv কথা বললে স্পেশাল ডিসকাউন্ট। আরে ভাই তিনশো পঞ্চাশ টাকা। হুম লোনের ভিতরে।
তারপর হচ্ছে একটা লোনের ভিতরে, জি ভাই জামা ওড়না সালোয়ার সুতি বা ক্যাটালগ ম্যাচিং করা, ফ্রি সাইজ ভাই, সব বডিতে আসবো, তিনশো ষাট টাকা ভাই, বুঝছেন?
আচ্ছা, ও একেবারে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ এগুলো।
একবার আপনার সালোয়ার দেবো কন্টেস্ট, আর ওড়না দেবো আপনার পুরো পাঁচ হাত ওড়না ভাই, নামাজি ওড়না, জি নামাজি আপনাদের হিজাবে ওড়না ভাই।
আচ্ছা, পুরা পাঁচ হাত। হ্যাঁ
আমার রং কস গ্যারান্টি আছে ভাই, বুঝছেন?
আচ্ছা,
যেটা বিক্রি না করতে পারবো এটা চেঞ্জ করে নিতে পারবো ভাই।
কি দেখাচ্ছেন ভাই?
ডিজিটাল ফেরদৌস ভাই, ফাইভ ডি প্রিন্টার,
আ দেখেন ডিজিটাল ফেরদৌস হ্যাঁ ভাই।
ডিজিটাল ফেরদৌস ভাই, ফাইভ ডি প্রিন্ট ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ডিজিটালের উপরে যে আপডেট যেটা ভাই, বুঝছেন, আপডেট যেটা, এটা হচ্ছে ফাইভ ডি প্রিন্টার, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, পুরো মানে বডিটা হচ্ছে হলো আপনার ফ্রি সাইজ, আর ওড়নাটা দেবো পুরো পাঁচ হাত ওড়না ভাই, বুঝছেন?
হুম পুরা পাঁচ হাত হবে তাই না ভাই?
পুরো পাঁচ হাতে নামাজ, যে ওড়নাটা দেখার মতো।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস দেখেন।
আর আমাদের প্রতিটা ওড়নাতে লেখা থাকবে, প্রতিটা ওড়নাতে বডিতে লেখা থাকবে ডিজিটাল ফাইভ ডি, বুঝছেন?
হুম আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই?
এটা মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
তারপরে হচ্ছে হলো আপনার এই যে পার্টি কোয়ালিটি ড্রেস, বুঝছেন, নেটের ভিতরে, জি ভাই মাত্র চারশো টাকা ভাই, চারশো।
আচ্ছা, পার্টি কোয়ালিটি। ওরে ভাই দেখেন কত ভাই? চারশো।
জি ভাই নিয়ে ব্যবসা করেন ভাই, আমরা দিয়ে দিতেছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এই যে দেখেন ঝিলিক মিলিক ঝিলিক মিলিক নাকি ভাই এগুলো?
জি ভাই মাত্র চারশো টাকা, হ্যাঁ পার্টি ড্রেস। তারপরে হচ্ছে হলো আপনার ইরানি মালহার, হ্যাঁ এটা হচ্ছে পাকিজারটা, বুঝছেন?
আচ্ছা, ইরানি মালহার। হুম
আপনার রেট দিচ্ছে মাত্র চারশো বিশ টাকা, দেখেন চারশো বিশ টাকা ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন, ওরে ভাই চারশো বিশ টাকা এগুলো।
জি ভাই, যে ওনারা দেখেন পুরো পাঁচ হাত না ভাই, সব অফার ভাই, বুঝছেন, দিয়ে দিতেছি ভাই, যে নিয়ে বিক্রি করুক।
মাশাল্লাহ মাশাল্লাহ সব। আরে ভাই দিয়ে দিচ্ছেন সব অফারে।
না ভাই দিয়ে দিলাম চারশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে হচ্ছে হলো আপনার ক্লাসিক লোন, যেটা হচ্ছে ভিআইপি ক্লাসিক লোন আর কি, হ্যাঁ ভিআইপি যেটা, এই যে দেখেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ক্লাসিক লোন ভিআইপি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন চারশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই দিয়ে দিছি চারশো পঞ্চাশ ভাই।
আচ্ছা, এগুলো তো রং উঠবে না ভাই নাকি ভাই?
রং উঠলে বানাইল জামা ফেরত দেবো ভাই।
এরকম ভাই?
কোনো কাস্টমার যদি চায় যে জামা আমার সামনে ধুয়ে নিব, তাও আমি দিতে রাজি আছি ভাই।
হুম দিতে রাজি আছেন ভাই?
এই যে ওড়নাটা দেখছেন, বিশাল বড় ওড়না ভাই, পুরো পাঁচ হাত ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ
তারপর হচ্ছে গুল আহমেদ,
গুল আহমেদ। হ্যাঁ হুম
জি ভাই গুল আহমেদ ভাই, কালার আর ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন, সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, জাস্ট একটু আইডিয়া দিই, বাকিটা বাকিটা কাস্টমার ভিডিও কল দিয়ে দেখে নেবো, তো সরাসরি দোকানে এসে নেবো।
আচ্ছা, হুম এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওরে ভাই হুম দেখার মতো তাই না ভাই এগুলো?
দেখতে পাচ্ছেন, দেখার মতো ভাই, বুঝছেন, দেখার মতো। হ্যাঁ এটা হচ্ছে বডিটা, আর এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
হুম পুরা পাঁচ হাতর না।
ও মাশাআল্লাহ।
আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দিবেন, তাহলে আপনি কোন কালেকশনটা নিতে চান, নিতে চাইতেছেন অথবা কোনটা নেবেন এটা আপনার ইজি বোধ আমাদের দেখাইতে পারবেন অথবা বলতে পারবেন।
আচ্ছা, হুম,
অনেক সময় দোকানে এসে ভিডিও পায় না বিচারা, বুঝতে পারছেন?
রাইট রাইট, জি জি।
তো আমরা এই যে এইটা দেখেন,
এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ কইরা।
হ্যাঁ, আচ্ছা,
জি জি পাঁচশো পঞ্চাশ কইরা। আরেকটা হচ্ছিল যে আপনার একটা শেয়ার আপনি হয়তো কোনো উপকার না হলে আপনার ফ্রেন্ডের অনেক উপকার হইব, যে অনেকে ব্যবসা করতে চায়।
রাইট। এই যে দেখেন, ও
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাই, বুঝছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, ওকে।
ঈদের চমক ভাই, বুঝছেন? আরো চমক তো আছেই ভাই, বুঝছেন?
ঈদের এগুলো চমক। হ্যাঁ ভাই, ও ভাই দেখেন
ঈদের চমক ভাই আরো আছে ভাই। এই যে দেখেন বিশাল বড় বডি ভাই, বুঝছেন? সব বডিতে আসবো মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো এগুলো।
তারপরে পার্টি কোয়ালিটির ড্রেস দেখেন, হ্যাঁ মাত্র ছয়শো,
হুম, পার্টি কোয়ালিটি। ও মাত্র ছয়শো দিয়ে দিয়েছেন ভাই।
মাত্র ছয়শো ভাই দিয়ে দিতেছি ভাই। সব কিন্তু ভাই এগুলি ফোর পিস ভাই।
হুম,
তারপরে এটা হচ্ছিল আপনার ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ পাকিজার গুল আহমেদ।
ডিজিটাল প্রিন্টের। হুম, এই যে দেখেন, ওরে ভাই দেখেন
দেখেন ভাই ডিজাইন দেখছেন ভাই, কি ডিজাইন ভাই, পুরো নজর করা ডিজাইন ভাই, বুঝছেন? এমন কোনো বডি নেই যে আসবো না ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ,
আপনার যেত হেলদি হোক না কেন সব বডিতে আসবো।
কাপড় কিরে ভাই এগুলো ভাই।
কাপড় দেখার মতো কাপড় ভাই, এই যে না,
ওড়না দেখেন, নামাজি ওড়না একবারে।
বুঝছেন? দেখার মতো না ভাই, দিয়ে দিতেছি ভাই মাত্র ছয়শো।
হুম, মাশাআল্লাহ, ছয়শো। হ্যাঁ, ওকে।
জি ভাই ছয়শো।
তারপরে
তারপরে এই যে দেখেন মুসলিমের ভিতরে এমব্রয়ডারি কাজ করা ভাই, ছয়শো পঞ্চাশ,
ও মুসলিমের ভিতরে। আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন ছয়শো পঞ্চাশ এগুলো।
ছয়শো পঞ্চাশ টাকা কি দিতেছি ভাই। দেখেন এই যে ওড়নাটা,
হুম, ওয়াও, একবারে চমক এগুলো, চমকে চমক।
বুঝছেন? একবারে চমক, হ্যাঁ দেখার মতো ভাই, সব চমকের চমক ভাই, ছয়শো দিতেছি। তারপরে যে দেখেন পাকিজার পাকিস্তানি লোন ভাই, জি ভাই প্রতিটা ডিজাইন হইব, কালার হইব, অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, দেখছেন?
হুম, পাকিস্তান পাকিস্তানি লোন। ও এই যে দেখেন, একদম যত স্বাস্থ্য হেলদি সবাই হবে এগুলো নাকি ভাই?
যত হেলদি হোক না কেন সবার হইব। এটার ভিতরে ভাই অসংখ্য পরিমাণ ডিজাইন আছে ভাই, বুঝতে পারছেন? এই যে ডিজাইন, জি ভাই ডিজাইন দেখাইলে ভাই শেষ করেন যেত না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটার ভিতরে। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার। এই যে পাকিজার পাকিস্তানি দেখেন কি জামা দেখছেন ভাই, দেখলে ক্রাশ খাইতে হইব ভাই, ক্রাশ খাওয়ার একটা জামাই ভাই।
হুম, ও হুম, আচ্ছা, হুম, সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো দিতেছি ভাই।
হ্যাঁ
জি ভাই সাতশো পঞ্চাশ টাকা কি দিতেছি।
মাশাআল্লাহ।
ওনা ভাই পুরো আপনার গর্জিয়াস কাজ করা, যারা একটু ভালো কোয়ালিটির অথবা একটু গর্জিয়াস কাজে নেবেন তারাই সব কোয়ালিটি নেবেন ভাই।
ও
এই যে দেখেন
দেখছেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন, এগুলো আপনারা দেখলেই ভালো লাগবে।
মাত্র সাতশো পঞ্চাশ ভাই।
সাতশো পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ। তারপরে কালামকারি, হুম হুম
কালামকারি। এই যে দেখেন কালামকারি দেখেন, প্রত্যেকটা থ্রি পিসে কালামকারি দেখছেন, কালেকশন দেখেন একদম, এগুলো কিন্তু আপনারা দেখলেই পছন্দ করবে এগুলো।
কালামকারি, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, যে কোনো আপুদের বডিতে আসবে এগুলো।
দেখছেন ভাই এমন কোনো বডি নেই যে আসবো না ভাই, বুঝছেন? কালামকারির সবচেয়ে আকর্ষণীয় সবচেয়ে ভালো সালোয়ার কোয়ালিটি ভাই।
আচ্ছা, হুম,
যে জামার সালোয়ার ভালো এই জামা মনে করেন যে বিক্রি করে মজা পাওয়া যায় ভাই, বুঝতে পারছেন?
মজা পাওয়া যাবে তাই না?
হয় এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই ভরে পাঁচ হাতর না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, ও হুম, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে লাউডলি পাকিস্তানি গুল আহমেদ।
জি ভাই। তাহলে হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ ভাই, পাকিস্তানি গুল আহমেদ।
এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই, হুম, চমকে চমকে এগুলো।
দেখেন ভাই চমক ভাই, ডিজিটাল প্রিন্টের ভাই, বুঝছেন? এটা হচ্ছে সুইস কটন ভাই, হ্যাঁ একবারে সুইস কটন।
হ্যাঁ আচ্ছা, হুম,
যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান তারা এগুলো নেবেন ভাই, বুঝছেন?
আচ্ছা, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ। এই যে সেলোয়ারটা আছে পাক্কা আড়াই গজ, ওড়না একবারে পাঁচ হাত না, আটশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপর হচ্ছে নূর পাকিস্তানি ভাই।
নূর পাকিস্তানি।
জি ভাই, যারা নূর ব্যবহার করে বরাবর বলি, নূর সম্পর্কে বলার কিছু নাই ভাই,
হুম,
নূর নূরই হয় ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, নুরির ভিতরে দেখেন ড্রেস দেখেন।
দেখছেন ড্রেস, দেখছেন নূরের কালার কমিউনিকেশন দেখছেন ভাই, মানে নূর নূর হয় ভাই, নূরের সাথে অন্য কোনো জামা অন্য কিছু তুলনা হয় না, বুঝছেন?
হুম হুম, তুলনা হয় না। দেখেন নয়শো টাকা।
নূর দিচ্ছি মাত্র নয়শো টাকা ভাই।
হ্যাঁ, ওড়নাটা দেখছেন, পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না।
জি, ওড়নাটা দেখেন, হ্যাঁ পুরো আড়াই ধরে পাঁচ হাত না, এই যে ওড়নাটা দেখেন,
ও
কালার কম্বিনেশন প্রিন্ট দেখছেন একশো একশো ভাই।
হুম,
তারপরে হচ্ছে হলো এটা হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান লিভার্সের ভিতরে ভাই।
ইন্ডিয়ান।
জি ভাই, ইন্ডিয়ান লিভার্স, বুঝছেন?
আচ্ছা, এই যে দেখেন ইন্ডিয়ান।
দেখেন ভাই কি দেখাবো ভাই, বুঝছেন?
ও দেখেন ইন্ডিয়ানের ভিতরে দেখছেন, এগুলো মানে পরলে ঝিকিমিকি লাগবে আপুদের।
চমক দেখছেন ভাই। ভাই এইসব ঝিকিমিকি তো মানে দেখলে ক্রাশ খেতে বোঝা।
আচ্ছা, প্রত্যেকটা ওড়না দেখেন, ও হুম, দেখার মতো।
ওড়নাটা দেখেন একবারে দেখার মতো ওড়না ভাই। রেটটা ভাই মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। হ্যাঁ,
জি ভাই তেরোশো দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা,
তারপরে আপনার এই যে এইটা দেখেন,
এটা কি ডিটেলস রে ভাই?
এটা হচ্ছে ডিজিটাল পাকিস্তানি মালহার ভাই, ডিজিটাল প্রিন্টের, বুঝছেন?
আচ্ছা, ডিজিটাল ডিজিটাল পাকিস্তানি মালার।
কাতান ওড়না ভাই, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, ও
দেখতে পাচ্ছেন? এটা দেখেন
সেই
সে একটা ড্রেস ভাই, বুঝছেন? ওড়নাটা কাতানের ভিতরে একবারে সফট, কাতানের সফট ওড়না, এই যে দেখেন।
কাতানের ভিতরে সব
এটির ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে ভাই, বুঝছেন?
এগুলো আপুদের দেখলে গেলাম পছন্দ হবে এগুলো। আচ্ছা,
এটার রেটটা দিতেছি আপনার মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপরে ভাই সবচেয়ে আরো চমক কিছু আছে, অনেকে বাটিক চায় ভাই।
হুম, বাটিক, বাটিক আনিছেন ভাই?
জি ভাই, বাটিক, বাটিকের ডিজাইনের শেষ নাই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, বাটিকের ডিজাইন শেষ নাই।
বাটিকের এই সপ্তাহে আমাদের বিশ থেকে পঁচিশটা ডিজাইন আসছে
আচ্ছা, বাটিকের ভিতরে।
বাটিক। এই যে হ্যাঁ দেখেন তিনশো আশি ভাই, তিনশো আশি।
হ্যাঁ, এই যে দেখেন তিনশো আশি।
এই যে ব্যাক পার্টটা দেখছেন দেখার মতো।
আচ্ছা, হুম, ওকে, বেক্সি বাটিক।
তারপরে এটা হচ্ছে বেক্সি বাটিক। হ্যাঁ এটা বেক্সি,
হুম
যারা একটু ভালো কোয়ালিটি অথবা বাটিক অনেকে বলে যে ফ্রি সাইজ সব বডি আছে, তাদের জন্য হচ্ছে এটা বেক্সি বাটিক।
হুম,
এই যে দেখেন
এগুলো কত করে ভাই? এগুলো প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ বেক্সি বাটিক ভাই, যত হেলদি হোক না কেন সব বডিতে আসবে, সবার আসবো।
সবার হবে।
বাটিকের সবসময় হাতা আলাদা থাকে। আর ওড়নাটা দেখেন ভাই, দেখার মতো ওড়না।
হুম, দেখার মতো অন্য।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে ওড়নাটা দেখছেন ভাই, পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, ও একদম পাঁচ হাতের অন্য। হ্যাঁ,
হ্যাঁ বাটিকের আরেকটা চমক ভাই, বাটিকের ভিতরে আরি কাজ করা।
হুম, আরি কাজ করা বাটিকের ভিতরে।
জি ভাই, একটা আরি কাজে জামা নিলে সর্বনিম্ন এক হাজার এগারোশো এর নিচে পায় না ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন বাটিকের ভিতরে আরি কাজ, কালার কম্বিনেশন দেখছেন ভাই, কাজটা একবারে সুন্দর দেখার মতো।
ও
যে ওড়নাটা দেখেন, ওড়নাতে টার্সেল করা আছে,
হুম, টার্সেল করা অন্যটা, হ্যাঁ ভাই, এই যে দেখেন অন্য টার্সেল করা।
জি ভাই, ওনাতে টার্সেল করে, এই যে দেখেন এটার ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে ভাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা,
বাটিকের রেটটা কিন্তু একবারে সীমিত ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কত করে এগুলো? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, একবার চমক সীমিত লাভে দিয়ে দিতেছি ভাই, বুঝছেন?
আচ্ছা, এগুলো আবার কি ভাই?
দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স ভাই।
Indian boutiques.
জি ভাই, আসলে বাইরের জামা বাইরের জামা, এগুলো কালার কম্বিনেশন দেখলে ভাই সবার তাকায় থাকতে মন চাইবে ভাই।
প্রত্যেকটা মানে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এগুলো সুফিয়ান ফ্যাশন আসলে গেলাম কোয়ালিটি ফুল ড্রেস পাবেন সব, দেখছেন?
যে দেখেন, দেখছেন? জি ভাই, এটা হচ্ছিল আপনার নিচের কাজটা দেখেন দেখার মতো। আর ওনাটা আড়াই বরের পাঁচ হাতর না,
আচ্ছা,
ওনাটাও ভাই দেখার মতো না।
দেখার মতো। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও
জি ভাই, দেখার মতো না। এই যে ওনাটা দেখেন, এটা রেটটা দিতেছি ভাই মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
তারপর হচ্ছিল আপনার ইন্ডিয়ান একটা ফোর পিস দিতেছি ভাই।
ওরে ভাই, ফোর পিস। হ্যাঁ
দেখেন ভাই, পুরো বডিতে সিকুয়েন্সের কাজ করা ভাই, ফোর পিস কোয়ালিটি ভাই, বুঝছেন?
হুম, আচ্ছা
এই যে এই জায়গায় সেলরটা আছে চার গজ ভাই।
আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন, দেখার মতো ওড়না ভাই।
দেখার মতো অন্য এগুলো। হ্যাঁ, এগুলো প্রাইস কেমন পড়েছে ভাই এগুলো?
এটা রেটটা দিতেছি আপনার সীমিত ভাই, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
কত ভাই? মাত্র এক হাজার টাকা। আচ্ছা,
সিকুয়েন্স ভাই, সিকুয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতরে এই একটা ড্রেস দেখেন, ওই সিকোয়েন্সের ভিতরে দেখেন, হুম,
হ্যাঁ দেখেন চমক দেখছেন ভাই, পুরো ঝিকিমিকি ভাই, বুঝছেন? যে কোনো আপুর আসলে ভাই এইসব জামা পরলে মেকআপ লাগবে না ভাই, জামার আলো আপু মানে আলোকিত হয়ে যাবো ভাই।
কি কয়,
জি ভাই, এইসব কালার পরলে যে কোনো আপুকে পরির মতো লাগে ভাই।
হ্যাঁ একদম আপনাদের দেখলে।
ওনারা দেখছেন পুরো আড়াই বরের পাঁচ হাতর না, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র এগারোশো।
তারপর হচ্ছে ইন্ডিয়ান আরি, এটার ভিতরে এই সপ্তাহে সাতটা ডিজাইন আসছে, প্রতিটা ডিজাইনের ছয়টা করে কালার।
দেখেন ড্রেসগুলো দেখেন, ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান আর্ট দেখেন, দেখছেন?
ইন্ডিয়ান আরি ভাই দেখেন, পুরো বডিতে গর্জিয়াস কারিব, সুতির ভিতরে। যারা সুতি কাপড় নিতে চান, ওই ইন্ডিয়ান সিল্ক অথবা অন্য কত বকর চকর কাপড় আছে ভাই, বুঝছেন, ওগুলো তো সবাই ব্যবহার করতেন।
হুম হুম, আচ্ছা,
যারা সুতি নিতেন তাদের জন্য হচ্ছে কালেকশনগুলো। এই যে দেখেন, হ্যাঁ মাত্র বারোশো ভাই, বারোশো টাকা।
স্পেশাল এগুলো তাই না ভাই? মাত্র বারোশো টাকা।
এই হচ্ছে ইন্ডিয়ান ভাই।
এই যে দেখেন সুফিয়ান ভাই এখন বাইর করতেছে দেখেন।
ভাই আজকে এমন কিছু কালেকশন দেওয়া ভাই, ঘুম হারাম হইবই ভাই।
জি ভাই, ঘুম হারাম হবে। হ্যাঁ এই যে দেখেন, ও জয় বিজয়।
এই যে দেখেন জয় বিজয় ভাই, জি প্রতিটা জামার সাথে ছয়টা করে কালার হইব, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি।
হুম, আর ওড়নাগুলো দেখেন জয় বিজয়ের, আহ সেই।
ওন্না ভাই পার্টি কোয়ালিটির ওন্না ভাই, বুঝতে পারছেন, সেই একটা ওন্না ভাই। এই যে দেখেন জয় বিজয়, ছয়টা কালার হয়, ছয়টা জামার সাথে একটা বই ফ্রি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জয় বিজয়। তারপর হচ্ছে ইন্ডিয়ান বিপুল, হ্যাঁ ইন্ডিয়ান বিপুল।
ওকে, ইন্ডিয়ান বিপুল। হুম,
জামাটা দেখেন ভাই, জামা না আগুন ভাই,
ও
কালার কম্বিনেশন আর কাজ দেখছেন ভাই, যেই কোনো আপুতে পিনলে ফুটে থাকবো ভাই, হ্যাঁ পরলে ফুটে থাকবো।
হুম, পড়লে পড়ে থাকবো। হ্যাঁ আপনাদের
যে ওনাটা দেখেন দেখার মতো। এটা রেটটা দিতেছি ভাই একবার সীমিত, মাত্র আপনার চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
কত ভাই? চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছিল আপনার বিপুল, জামাটা দেখছেন ভাই?
বিপুলের ভিতরে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, বিপুলের ভিতরে ভাই, জামার কালার আর ডিজাইন শেষ নেই ভাই, বুঝছেন?
তোমার কালার। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না, মাত্র পনেরোশো টাকা।
হুম, মাত্র পনেরোশো টাকা।
এটারও ভাই ছয়টা কালার হয়, বুঝছেন? বিপুলেরও ছয়টা কালার।
কয় কালার হবো? ছয়টা কালার হবো। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে দেখাই দেই, বিপুলের ছয়টা জামা নিলে একটা বই ফ্রি, বুঝতে পারছেন?
ও আচ্ছা ওকে।
তারপর হচ্ছে ইন্ডিয়ান গুল আহমেদ।
তারপরে ইন্ডিয়ান গুল আহমেদ।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান গুল আহমেদ
আচ্ছা দেখাই দিন সব আজকে।
দেখেন ভাই,
এই যে দেখেন ইন্ডিয়ান গুল আহমেদ ভিউয়ার্স।
জামার কালার কম্বিনেশন দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গুল আহমেদ ওড়না দেখেন, ওরে ভাই ওয়াল বডিতে কাজ করে তাই না ভাই এগুলো?
এই যে দেখেন,
মাশাআল্লাহ, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা ভাই মাত্র পনেরোশো
আচ্ছা, আর একটা ড্রেস দেখেন, আপনার হাতে তো এটা ভাই ঝলক মারতেছে ভাই খালি।
ভাই। জলক তো মাত্র শুরু ভাই, যে জলক দেখেন ভাই, রেলেসা ব্র্যান্ডের একটা দেখছেন জামাটা দেখছেন ভাই, এত সুন্দর কম্বিনেশন, আর ওড়না কাঠের কাজ করা, সেলোয়ারটা পুরো ম্যাচিং করা।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওনারা দেখেন।
দেখছেন আড়াই বড় পুরো পাঁচ হাত ওড়না, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা মাত্র ষোলোশো টাকা।
এটারও কিন্তু ছয়টা কালার ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই, এটা ছটা কালার হবে।
এই যে দেখেন, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি, বুঝতে পারছেন?
ও মাশাআল্লাহ, আরও আছে ভাই।
তারপরে হচ্ছে হলো জর্জেট ভাই, জর্জেট শুরু মানে কোয়ালিটি ভাই দেখাইলে দেখার মতো ই বানা ভাই, বুঝতে পারছেন?
এই যে দেখেন, ও
দেখেন জর্জেটের ভিতরে ভাই কাজটা দেখছেন ভাই, একবার পাগল করা ভাই।
না ভাই জোস ভাই।
এই যে হাতার কাজটা দেখেন, এত সুন্দর করা ভাই।
হুম মাশাআল্লাহ।
আর এটা কিন্তু ফোর পিস ভাই, বুঝছেন? ফোর পিস। আর এই যে এটার ভিতরে আপনার ফলসের কাপড় সহ দেওয়া আছে,
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই
দেখছেন?
দেখছেন একদম ওয়াল বডিতে কাজ করে তাই না ভাই এগুলো?
একবারে অফার প্রাইস ভাই। হ্যাঁ হ্যাঁ, পুরো বডিতে কাজ করা, ওনাতে কাটারি কাজ করা, মাত্র ষোলোশো টাকা ভাই, বুঝছেন?
প্রাইসটা কত? ষোলোশো টাকা।
এই সপ্তাহে সবচেয়ে হিট একটা ডিজাইন ভাই, বুঝছেন?
ওরে ভাই
মার্কেট চ্যালেঞ্জ দেবো যে দশটা দোকান ঘুরে এই জামাটা পাইবেন না এরকম ভাই।
এরকম ভাই।
দেখেন কি দিতেছি ভাই,
আচ্ছা ও এই যে দেখেন, দেখছেন এটা কি ভাই এটা ভাই?
কি চমক দেখছেন ভাই,
তা আনকমন ভাই।
পুরো আনকমন ভাই। এটার ভিতরে ছয়টা কালার হবে ভাই, বুঝতে পারছেন? এই যে দেখেন, এটা হচ্ছে জারার ভাই, এটা হচ্ছে জারার ভিতরে।
আচ্ছা
আর ওড়নাটা ভাই ইন্ডিয়ান জারা ব্র্যান্ডের।
ইন্ডিয়ান যারা ব্র্যান্ড। হ্যাঁ
আর এই যে ওড়নাটা দেখেন,
বিছানা প্রত্যেকটা ড্রেস দেখেন একদম।
ওড়নাটা দেখছেন, ওড়নার কাজটা দেখছেন ভাই, যারা পুরো রাত ভরে পাঁচ হাত ওড়না।
আচ্ছা
এই যে এইসব ওড়না দেখলে কোনো আপু ক্রাশ না খায় উপায় নেই।
আচ্ছা, প্রাইসটা কত?
এটা মাত্র ষোলোশো টাকা দিয়ে দিতেছি ভাই, বুঝছেন?
ষোলোশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
তারপর আপনার
একটু নামে দাঁড়ান।
এটা হচ্ছে জর্জেটের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখেন, গুলবানু।
আচ্ছা এই যে দেখেন গোলবানু, এগুলো তো ভাই দেখার মতো তাই না ভাই?
হ্যাঁ ভাই, গুলবানু দেখার মতো ভাই, বুঝছেন?
এগুলো সব, এইগুলো কিন্তু স্ক্রিনশটে রাখবেন আপনারা, যারা আসবেন তারা আসলে দেখে নিতে পারবেন।
আর ওড়নার
এই যে দেখেন, ও
ওড়নার কাজটা দেখছেন, দেখেন ওড়নার দাম ওই পনেরোশো, আর জামা দিতেছি মাত্র সতেরোশো টাকায়।
আচ্ছা সতেরোশো টাকা। হ্যাঁ এটা আমাদের ছয়টা কালার হবে।
হ্যাঁ, এটা ছয়টা কালার। হ্যাঁ, এই যে দেখেন প্রতিটা কালারে আপনার দেখার মতো, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি, বুঝতে পারছেন?
হুম ওকে।
তারপরে হচ্ছে এটা হচ্ছে রাঙা ছায়া ভাই।
আরে ভাই আঙ্গে সে আছে
আর ভাই দেখেন না কি কালার আর কি জামা দিতেছি ভাই, ভাই বাদ রাখার মতো কিছু নেই, বুঝছেন?
মানে কিছু বাকি রাখেননি আর।
সামনে পিছিয়ে দুটাতে কাজ হইব।
আচ্ছা
আর এটার জামা ভাই
তো ঈদের পর সব ধামাকা দিচ্ছেন ভাই দেখতেছি ভাই।
সব দামাকা ভাই, বুঝছেন, তারপরে অফার প্রাইস ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, দেখছেন
দেখেন কি দিলাম ভাই, জামাটা দেখছেন, এটা সামনে যেমন কাজ ভাই, পিছনে কিন্তু পুরো অল ওভার এমনি কাজ হইব ভাই।
এগুলো কাপড় তো ভাই সেরকম ভাই, তাই না ভাই?
এই যে দেখেন কাপড় দেখার মতো ভাই, বুঝছেন।
হুম আচ্ছা,
আর অন্যান্য ভাই বুঝতে পারছেন, মনে হয় যে জাদুর বাক্স ভাই, বুঝছেন, ফুল ভাই।
জাদুর বাক্স ভাই।
বললামই তো যে এইসব জামা পরলে যাদের মন খারাপ আছে মন ভালো হয়ে যাবে ভাই, জামা দেখে ভাই।
আচ্ছা ওরে ভাই, হুম কত করে ভাই এগুলো ভাই?
ওনা দেখছেন, দেখেন পুরো ওনার কালার কম্বিনেশন মাত্র সতেরোশো ভাই, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, আর করতে পারবো না।
এই অফার যদি নিয়ে কেউ ব্যবসা না করতে পারে আর করতে পারবো না ভাই।
আচ্ছা তো লাস্ট
তারপরে লাস্ট হচ্ছে হলো বারিশ আছে।
বারিশ আছে আবার বারিশ।
জি ভাই বারিশ, বারিশের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, আমরা তিনটা দেখামু।
হুম আচ্ছা
এই যে দেখেন বারিশ, দেখেন বারিশ মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এই একটা বারিশ দেখেন। আচ্ছা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি ভাই চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে বারিশ ভালোতে ভালো আছে ভাই, বুঝছেন, যেমন গুড় তেমন মিষ্টি।
আচ্ছা তাই নাকি ভাই?
এই দেখেন আঠারোশো, আঠারোশো ভাই, বুঝছেন।
এই যে দেখেন বারিশ আঠারোশো। আচ্ছা এর মধ্যে কালার কয়টা ভাই?
এর ভিতরে কালার তিনটা কইরা।
তিনটে কালার হবে। হ্যাঁ
জি ভাই এগুলো বুঝছেন আপনারা দেখলে মনে হয় ক্রাশ খাইতে হইবই ভাই।
ওড়নাটা কি রে ভাই, ওরে ভাই ওড়না দেখেন।
ওড়না দেখছেন, বারিশের ওড়না দেখছেন, দেখার মতন না, মাত্র আঠারোশো।
হুম মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ লাস্ট।
হ্যাঁ হ্যাঁ লাস্ট এটা ছয়টা কালার, বুঝছেন।
ওরে ভাই এটা দেখার মতো রে ভাই এটা।
জামা নাকি দেখেন ভাই, কোন আপু দেখলে নিজের মানে লোভ সামলাতে পারবো না ভাই, বুঝছেন, দেখার মতো।
এই যে দেখেন ড্রেস দেখেন সব একদম দেখেন, গলায় যে কাজ করে না ভাই, আপুরা দেখতে আসলে লোভ সামলাতে পারবে না ভাই, ঠিক আছে, একদম পাগল হয়ে যাবে।
এসব জামা বলে নেকলেস লাগবে না, বুঝছেন, সামনে যেমন কাজ পিছনে তেমন কাজ।
আচ্ছা ও
আর এসব ওড়না পিনলে মনে হয় বোঝে না কোনো ওড়না না, মনে বোঝে শাড়ি নিয়ে ঘুরতেছে ভাই।
শাড়ি না ঘুরতেছে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন।
জি ভাই এই যে ওড়না দেখেন, শাড়ির চেয়ে কোনো অংশ কম না ভাই। একটা ওড়নার দামই তিন হাজার টাকা ভাই, আর থ্রি পিস দিতেছি আঠাশশো টাকা মাত্র।
আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? আঠাশশো টাকা ভাই।
জি ভাই
এগুলো বসুন্ধরা নিউ মার্কেট কত লাগতে পারে ভাই?
সর্বনিম্ন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, বুঝতে পারছেন।
আচ্ছা
এই যে যাচাই করে দেখে আসবেন আমার কাছে, স্ক্রিনশট নিয়ে যাচাই করে দেখে আমার কাছ থেকে মাল নেবেন, ইনশাল্লাহ কেউ ঠকবেন না।
হুম আচ্ছা তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক নিচতলায় ছয় নম্বর গলি একানব্বই নম্বর দোকান, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক নিচতলায় ছয় নম্বর গলি একানব্বই নম্বর দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।